প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি 2025 সালে যত সাম্প্রতিক ঘটনা আছে এই সকল সাম্প্রতিক ঘটনাগুলোর মধ্য থেকে যেগুলো পরীক্ষায় আসতে পারে, অর্থাৎ যেগুলো সবথেকে বেশি গুরুত্বপূর্ণ, সেই সাম্প্রতিক ঘটনাগুলো সাজেশন আকারে এবং এমসিকিউ প্রশ্ন আকারে আপনাদের সাথে শেয়ার করব। জাস্ট প্রশ্নগুলো একবার দেখুন। এই প্রশ্নগুলো এবছরের সবথেকে বেশি গুরুত্বপূর্ণ। আপনি প্রশ্নগুলো দেখার পরে এমনটা ফিল করবেন যে না, আমার আসলে এই প্রশ্নগুলো আমার জানা দরকার ছিল। তো আমি প্রথম যে প্রশ্নটা দিয়েছি যে সম্প্রতি জেনজির মুখে বিক্ষোভের পর আফ্রিকার কোন দেশের সরকার ভেঙে দিয়েছে প্রেসিডেন্ট আন্দ্রে রাজোয়েলিনা। তো কোন দেশের সরকার ভেঙে দিয়েছে আপনি একটু আমাকে বলুন। এক নম্বর প্রশ্নটা আমি একটু পরেই রাইট আনসারটা বলে দিচ্ছি, ততক্ষণে আপনি প্রশ্নটা গেস করে ফেলুন, রাইট আনসারটা গেস করে ফেলুন। দেখুন, এই প্রশ্নটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট, কারণ জেনজি বর্তমান সময়ে কিন্তু বিশ্বের বিভিন্ন দেশে বিপ্লব সৃষ্টি করতেছে। জেনজির তোপে কিন্তু সরকার ভেঙে যাচ্ছে। বাংলাদেশের মতো একটা জায়গায় যে 17 বছরের শেকড় গেড়া একটা স্বৈরাচারী সরকার কিন্তু জেনজির বিপ্লবে ভেঙে গেছে। তো এইগুলো আসলে খুব বেশি গুরুত্বপূর্ণ, যেহেতু এখন জেনজির সরকারই বাংলাদেশে বিদ্যমান, এক্সিস্ট করতেছে। আচ্ছা, এরপর 3 নম্বর যে প্রশ্নটা হচ্ছে গাজা পুনর্গঠনে প্রস্তাবিত অন্তর্বর্তীকালীন বোর্ডটির নাম কি? আর দ্বিতীয় নম্বর প্রশ্নটাও আমি বলিনি, গাজা পুনর্গঠনে প্রস্তাবিত নতুন অন্তর্বর্তীকালীন বোর্ডের প্রধান হওয়ার আগ্রহ প্রকাশ করেছে কে? আমি এখানে আপনাদের তিনটা প্রশ্ন দিয়েছি, আমার মনে হয় প্রত্যেকে রাইট আনসারটা গেস করে ফেলেছেন। জাস্ট এবার আমার উত্তরের সাথে আপনি একটু মিলিয়ে নেন। প্রথমটা রাইট আনসার হলো মাদাগাস্কার। মাদাগাস্কার আফ্রিকার একটা দেশ এবং যেটা ভারত মহাসাগরে অবস্থিত, আফ্রিকা থেকে বিচ্ছিন্ন লম্বালম্বি একটা দেশ আপনারা দেখতে পাবেন। অবশ্যই দেশ পরিস্থিতি শেখার ক্ষেত্রে মানচিত্রটা মাস্ট ব্যবহার করবেন। দ্বিতীয় নম্বর প্রশ্নের রাইট আনসার হলো ডোনাল্ড ট্রাম্প। ডোনাল্ড ট্রাম্প আমেরিকার প্রেসিডেন্ট। মানে can you imagine যে একটা আমেরিকার প্রেসিডেন্ট সে কি হতে যাচ্ছে, গাজার মতো ছোট্ট একটা জায়গায় যে অন্তর্বর্তীকালীন সরকার হতে যাচ্ছে তার প্রধান হওয়ার আগ্রহ প্রকাশ করেছে। কেন? কারণ গাজা, প্যালেস্টাইন বা জেরুজালেম পৃথিবীর অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা জায়গা এবং এটা পৃথিবী সৃষ্টির পর থেকে মোটামুটি বলা যায় হজরত ইয়াকুব আলাইহিস সালামের পরবর্তী সময় থেকে পৃথিবীর কেন্দ্রবিন্দু হিসেবে বিবেচিত হয়ে আসছে। যুক্তরাষ্ট্রের কাছে সিলিকন ভ্যালি থাকতে পারে, ক্যালিফোর্নিয়া থাকতে পারে, লস অ্যাঞ্জেলস থাকতে পারে কিংবা নিউ ইয়র্ক থাকতে পারে, কিন্তু যুক্তরাষ্ট্রের কাছে প্যালেস্টাইন কিংবা জেরুজালেম কিন্তু নাই। তো এই টোটাল যুক্তরাষ্ট্রের যে ওজন, এটাকে যদি দাঁড়িপাল্লার একপাশে রাখা হয় তার থেকে বেশি কিন্তু এই জেরুজালেমের ওজন বেশি। কারণ এটা ধরে নেওয়া হয় জেরুজালেম যার কাছে থাকবে বিশ্ব নেতৃত্ব দিবে সে, কারণ আল্লাহ স্বয়ং জেরুজালেমের প্রতি কিন্তু ফোকাস করছে সেই শুরু থেকেই। যুক্তরাষ্ট্রের কথা কি আমাদের আব্রাহামিক ধর্মগ্রন্থেও কি কোথাও আসছে? আসেনি কিন্তু জেরুজালেমের ঘটনা কিন্তু প্রত্যেকটা জায়গায় আছে। সো এটা আসলে পৃথিবীর এক্সিস্টেন্সের সাথে কিন্তু এটা রিলেটেড। গাজা পুনর্গঠনে প্রস্তাবিত অন্তর্বর্তীকালীন বোর্ডটির নাম কি? রিসেন্টলি গাজা পুনর্গঠনের জন্য যে অন্তর্বর্তীকালীন বোর্ডটা গঠন করা হয়েছে সেই বোর্ডের নাম হলো বোর্ড অফ পিস, এবং এই বোর্ড অফ পিসের প্রধান হওয়ার আগ্রহ ব্যক্ত করেছে ডোনাল্ড ট্রাম্প। তো তিনটা প্রশ্নই আপনাদের জন্য মোস্ট ইম্পর্টেন্ট ছিল। 4 নম্বরের যে প্রশ্নটা আছে এটাও কিন্তু অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ। বাংলাদেশের জাতীয় নির্বাচনের তফসিল ঘোষণার পর কোন দুইটি অ্যাপস বন্ধ করে দেওয়ার পরিকল্পনা রয়েছে? আমি একটু আপনাকে বলে রাখি, এবছর জাতীয় নির্বাচন সংক্রান্ত যে ঘটনাগুলো ঘটতে যাচ্ছে এগুলো কিন্তু কম্পিটিটিভ এক্সামের জন্য অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ। সো মাস্ট এগুলো সম্পর্কে আপনাকে ধারণা রাখতে হবে। আচ্ছা, এখানে রাইট আনসারটা একটু গেস করে ফেলুন। 5 নম্বরটা, এশিয়া কাপ 2025 17তম আসর এর সর্বোচ্চ রান সংগ্রাহককে? এশিয়া কাপ 2025-এ রিসেন্টলি যেটা হয়ে গেল, যেখানে কিন্তু শিরোপা অর্জন করেছে ভারত। আচ্ছা, ভারত নবমবারের মতো কিন্তু শিরোপা অর্জন করেছে এশিয়া কাপে। আচ্ছা, এটা আপনি একটু গেস করে ফেলেন। 6 নম্বর যেটা আছে, trading corporation of Bangladesh TCB এর বিক্রির তালিকায় নতুন করে যুক্ত হচ্ছে কোন পণ্য? এটা একটু গেস করে ফেলুন। 7 নম্বর প্রশ্নটাও গেস করে ফেলুন। সম্প্রতি দক্ষিণ আফ্রিকার দায়ের করা মামলায় ইসরায়েলের বিপক্ষে আইসিজেতে পক্ষভূত হয়েছে কোন দেশ? আইসিজে, যার পূর্ণ অর্থ হলো ইন্টারন্যাশনাল কোর্ট অফ ক্রিমিনাল, যেখানে কিন্তু এই যে আন্তর্জাতিক মামলাগুলো ডিল করা হয়। আচ্ছা, আমার মনে হয় সবাই এই চারটা প্রশ্নের উত্তর গেস করে ফেলেছেন। আমি রাইট আনসারটা একটানা বলে দিই। প্রথমটা রাইট আনসার হলো এ, টেলিগ্রাম এবং বোটিম দুইটাই সোশ্যাল মিডিয়ার পার্ট এবং দুইটাই কিন্তু ভিডিও কলিং, চ্যাটিং এই জাতীয় অ্যাপস টেলিগ্রাম এবং বোটিম। আচ্ছা, 5 নম্বরের রাইট আনসার হলো অভিষেক শর্মা। অভিষেক শর্মা কিন্তু সর্বোচ্চ রান সংগ্রহ করেছে এবং সর্বোচ্চ উইকেট সংগ্রহ করেছে কুলদীপ যাদব, 17টা উইকেট লাভ করেছে। আচ্ছা, 6 নম্বরের যে প্রশ্নটা ছিল এটা রাইট আনসার হলো চাল, লবণ, ডিটারজেন্ট, সাবান। এর আগে আমরা টিসিবিতে দেখেছি কিন্তু যে টিসিবিতে কি বিক্রি করা হয়, এই যে চাল, ডাল, আটা এগুলো কিন্তু বিক্রি করা হয়তো। টিসিবি জিনিসটা কি বা এই যে ট্রেডিং কর্পোরেশন অফ বাংলাদেশ কি, এটা হলো মানে একটা বলা যায় যে সংস্থা তো বা একটা ইনস্টিটিউশন বা একটা প্রতিষ্ঠান। তো এখানে কি করে সরকার কিন্তু ভর্তুকি দেয় এবং ভর্তুকি দানের মাধ্যমে দেখা যায় একটা মনে করেন 1 কেজি চাউলের দাম হলো আপনার 60 টাকা থেকে 80 টাকা, ঠিক আছে। তো যখন সরকার ওখানে ভর্তুকি দিল ওই চাউলের দাম চলে আসলো আপনার 20 টাকা কেজি। তো এটাই হলো এই টিসিবি। রিসেন্টলি কিন্তু প্রায় 5,000 কোটি টাকা কিন্তু এখানে ভর্তুকি দেওয়া হয়েছে এবং যারা একদম প্রান্তিক লেভেলের মানুষ তারা কিন্তু টিসিবির পণ্যগুলো ক্রয় করে থাকে। সম্প্রতি দক্ষিণ আফ্রিকায় দায়ের করা এই মামলায় নতুন করে দক্ষিণ আফ্রিকার সাথে বলা যায় একত্রতা ঘোষণা করেছে এবং ইসরায়েলের বিপক্ষে অবস্থান নিয়েছে, স্পষ্ট অবস্থান নিয়েছে ব্রাজিল। তো এটা অবশ্যই আমাদের প্যালেস্টাইন ইস্যুর জন্য মোস্ট ইম্পর্টেন্ট একটা ঘটনা। আরও কিন্তু অনেক দেশ কিন্তু এই ঘটনার সাথে দক্ষিণ আফ্রিকার সাথে কিন্তু সংযুক্তি হয়েছে। এবং ব্রাজিল মূলত যে কারণটা দেখিয়েছে তারা হলো ইসরায়েলের আন্তর্জাতিক আইন লঙ্ঘনের কারণটা উল্লেখ করে তিনি কিন্তু পক্ষ নিয়েছে। আর 8 নম্বরের যে প্রশ্নটা আছে, জাতিসংঘের সাধারণ পরিষদে মার্কিন প্রেসিডেন্টদের মধ্যে সবচেয়ে দীর্ঘ সময় ধরে বক্তৃতা দিয়েছে কে? তো আমাদের পিনাকি ভট্টাচার্য কিন্তু বক্তৃতাকে বক্তিমা বলে থাকে, তো বক্তৃতা কথাটা আসলেই ওই কথাটা মনে পড়ে। 8 নম্বর যে প্রশ্নটা, এটা রাইট আনসার হলো ডোনাল্ড ট্রাম্প। তিনি প্রায় 45, মেবি 45 নাকি 47 মিনিটের একটা বক্তব্য কিন্তু দিয়েছে। এটা মার্কিন ইতিহাসে সর্বোচ্চ বক্তব্য। আর একটু পাগলাটে টাইপের তো আসলে মাইক পাইছে আর ছাড়াছাড়ি নাই। ওকে, এমন কিছু কিছু নেতাও থাকে। জাতিসংঘের 80তম সম্মেলনে অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস কোন উদ্যোগ গড়ে তোলার আহ্বান জানিয়েছে? এটার রাইট আনসারটা কী হবে একটু গেস করে ফেলুন। 10 নম্বর যে প্রশ্নটা হচ্ছে, বাংলাদেশ শিল্পকলা একাডেমির নতুন পরিচালক হিসেবে নিয়োগ পেয়েছে কে? তো আমি 10 নম্বর প্রশ্নটার একটু তাৎপর্যটা একটু ব্যাখ্যা করি। আমি যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিই তখন জাতিসংঘের 76তম অধিবেশন হচ্ছিল এবং তৎকালীন প্রাইম মিনিস্টার শেখ হাসিনা এই অধিবেশনে অংশগ্রহণ করেছিল এবং তৎকালীন সময়ের একটা মেজর ইস্যু ছিল রোহিঙ্গা ইস্যু এবং প্রধানমন্ত্রী শেখ হাসিনা সেই সময় রোহিঙ্গা ইস্যু সমাধান করার জন্য 4 দফার একটা প্রস্তাব দেয় এবং ওই প্রশ্নটা কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ে চলে আসছিল। সো এই ধরনের প্রশ্নগুলো কিন্তু অনেক অনেক বেশি ইম্পর্টেন্ট। ডক্টর মোহাম্মদ ইউনূস কোন উদ্যোগ গড়ে তোলার পরিকল্পনা করেছে? সেটা হলো বি নাম্বার, 30 ক্লাব। 30 ক্লাব মানে যেখানে কোনো বেকারত্ব থাকবে না, যেখানে কোনো দারিদ্রতা থাকবে না এবং যেখানে কার্বন শূন্যের কোঠায় নেমে আসবে। এটা হলো ডক্টর মোহাম্মদ ইউনূসের একটা কনসেপশন। ডক্টর মোহাম্মদ ইউনূস সম্পর্কে জানা অনেক বেশি ইম্পর্টেন্ট, বিশেষত তার যে গ্রন্থগুলো, উক্তিগুলো বা তার যে অ্যাচিভমেন্টগুলো, এগুলোর উপর আমি একটা এক্সক্লুসিভ ভিডিও দিব, প্রত্যেকেই ওই ভিডিওটা দেখবেন ইনশাআল্লাহ। ডক্টর মোহাম্মদ ইউনূস সম্পর্কে একদম ক্লিয়ার ইনফরমেশন পেয়ে যাবেন এবং আপনি ইনফরমেটিভ থাকবেন। আচ্ছা, এরপরে 11 নম্বর যে প্রশ্ন হচ্ছে, বাংলাদেশ সেনাবাহিনী সম্প্রতি কোন আন্তর্জাতিক কৌশলগত মহড়ায় অংশগ্রহণ করে? তার আগে 10 নম্বর যে প্রশ্নটা ছিল সেটা রাইট আনসার হলো কবি রেজাউদ্দিন স্টালিন সম্প্রতি শিল্পকলা একাডেমির নতুন মহাপরিচালক হিসেবে নিয়োগ পেয়েছে। 11 নম্বর যে প্রশ্নটা ছিল এটা রাইট আনসারটা গেস করে ফেলুন। তার আগে আমি 12 নম্বর প্রশ্নটা আপনাদেরকে একটু বলে দিই, ব্যালন ডি'অর 2025-এ পুরুষ বিভাগের বিজয়ী ফুটবলার কে? তো কিলিয়ান এমবাপ্পে নাকি উসমান দেমবেলে নাকি আর্লিং হালান্ড, ভিনিসিয়াস জুনিয়র কে? এবছর মানে 25-এ কিন্তু একটু গেস করে ফেলুন। আচ্ছা, আমি রাইট আনসারগুলো একটু বলে দিচ্ছি। এটা রাইট আনসার তো ছিল কবি রেজাউদ্দিন স্টালিন। 11 নম্বর যে প্রশ্নটা আছে এটা রাইট আনসার হলো ওয়েস্ট 2025, মোস্ট ইম্পর্টেন্ট একটা কোশ্চেন। ওয়েস্ট 2025 যেটা যুক্তরাষ্ট্রের সাথে কিন্তু একটা সামরিক মহড়ায় বাংলাদেশ রিসেন্টলি অংশগ্রহণ করেছে। সো এটা আমাদের যেহেতু কৌশলগত স্ট্র্যাটেজি মানে রিজিওনাল স্ট্র্যাটেজি বলি আর আমাদের ফরেন পলিসি বলি বা যাই কিছু বলি না কেন, বা সোভার্নিটির জন্য আমাদের এটা কিছুটা ইম্পর্টেন্ট, কারণ আমাদের সোভার্নিটি আসলে মূল কম্পিটিটর হলো ভারত।
ব্যালন ডি'অর 2025-এ পুরুষ বিভাগে বিজয়ী ফুটবলারকে, তো উসমান দেদেমবেলে মনে রাখবেন, মোস্ট ইম্পর্টেন্ট একটা তথ্য। ব্যালন ডি'অর এই যে আন্তর্জাতিক ফুটবল, ক্রিকেট এই সংক্রান্ত প্রশ্ন থাকে না এমন কোনো কম্পিটিটিভ এক্সাম কিন্তু খুব কমই পাওয়া যায়। আচ্ছা, এরপর 13 নম্বর যে প্রশ্নটা আছে, জাস্ট একটু গেস করে ফেলুন 13 নম্বর প্রশ্নের রাইট আনসারটা কি হতে পারে। নারী বিভাগে হ্যাটট্রিক ব্যালন ডি'অর জয় করেছে কোন ফুটবলার, গেস করে ফেলুন। 14 নম্বর যে প্রশ্নটা আছে, রাশিয়ায় অনুষ্ঠিত IOCE international olympiad on climate and এনভায়রনমেন্টের স্বর্ণপদক জয়ী বাংলাদেশি শিক্ষার্থীকে, বাংলাদেশের জন্য একটা অ্যাচিভমেন্ট, সো আপনার জন্য ইম্পর্টেন্ট। 15 নম্বর যে প্রশ্নটা আছে, ব্রাজিলের ইসরায়েল বিরোধী অবস্থানের পিছনে মূল কারণ কি ছিল? আমি এই প্রশ্নটার উত্তর কিন্তু আমি ইতিমধ্যেই বলে দিয়েছি, তো রাইট আনসারগুলো আমি একটানা বলে দিচ্ছি। তার আগে 16 নম্বর প্রশ্নটাও একটু দেখে নিন। জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরে চালু করা অ্যাপসের নাম কি? জাতীয় ভোক্তা অধিদপ্তর, এটা কিন্তু আমাদের জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট, কারণ আমরা দেখছি এই জাতীয় ভোক্তা অধিকারে যারা নির্বাহী ম্যাজিস্ট্রেট হিসেবে দায়িত্ব পালন করে তারা আমাদের যেই বলা যায় যে মার্কেটিংয়ে, বাজারে যে অসঙ্গতি, ভেজাল, খাদ্য ভেজাল, দামের অসঙ্গতি, এগুলোর বিরুদ্ধে কিন্তু খুব স্ট্রং একটা ভূমিকা দেখছি এবং অ্যাক্টিভ ভূমিকা দেখছি। সো এটা আমাদের জন্য জানা খুব বেশি গুরুত্বপূর্ণ। আচ্ছা, একটা রাইট আনসারগুলো বলে দিই। নারী বিভাগে হ্যাটট্রিক ব্যালন ডি'অর জয় করেছিল আইতানা বনমাতি, মনে থাকে যেন নামটা। রাশিয়ায় অনুষ্ঠিত এই যে আইওসিতে বাংলাদেশ স্বর্ণপদক জয় করেছিল তাহসিন মোহাম্মদ। তাহসিন মোহাম্মদ তিনি ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষার্থী রাশিয়াতে, তিনি কিন্তু এই স্বর্ণপদক জয় হয়েছে। এটা বাংলাদেশের জন্য একটা অ্যাচিভমেন্ট, তার ব্যক্তি জীবনেও তো অবশ্যই এটা অনেক বড় একটা অ্যাচিভমেন্ট। ব্রাজিলে ইসরায়েল বিরোধী অবস্থানের পিছনে মূল কারণটা হলো আন্তর্জাতিক আইন লঙ্ঘনের অভিযোগ। 16 নম্বর, জাতীয় ভোক্তা অধিকারের যে অ্যাপসটা চালু করেছে সেটার নাম হলো বাজার দর। বাজার দর মনে থাকে যেন, বাজার দর, ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন। আশা করি এই প্রশ্নগুলো থেকে আপনি মাস্ট কমন পেয়ে যাবেন আপনার অ্যাডমিশনে। এই প্রশ্নের বাইরে থেকে আসলে প্রশ্ন হওয়ার সুযোগই থাকে না। 17 নম্বর যে প্রশ্নটা আছে, সাইবার সুরক্ষা অধ্যাদেশ 2025 অনুযায়ী অনলাইন জুয়া বা প্রতারণার সর্বোচ্চ শাস্তি কয় বছর শাস্তি? আচ্ছা, এটা বেশ মোস্ট ইম্পর্টেন্ট, কারণ আপনারা জানেন যে সাইবার সিকিউরিটি অ্যাক্ট, যেটা প্রথম আইসিটি অ্যাক্ট হিসেবে 2006 সালে যাত্রা শুরু করে, সেই অ্যাক্টটার আলটিমেট যে রূপটা এতদিন আমরা ছিল সেটা হলো 2023 সালে প্রণীত। এবং এই অ্যাক্টের কিছু কিছু ধারায়, যেহেতু আমরা লয়ার স্টুডেন্ট, আমাদের এই অ্যাক্টটা খুব ভালোভাবে পড়তে হয়েছে, তো বেশ কিছু ধারায় কিন্তু অনেক বলা যায় একটা স্বৈরাচারী কাঠামো গঠন করার অনেক বিধান ছিল। তো এই আইসিটি অ্যাক্টটা অনেক বেশি বিতর্কিত ছিল এবং যেটা বিভিন্ন মানবাধিকার সংস্থা থেকে কিন্তু এই আইসিটি অ্যাক্টের বিরুদ্ধে কিন্তু তাদের একটা কথা ছিল বা এটা কিন্তু অনেক সমালোচিত ছিল। যাই হোক, তো এখন রিসেন্টলি এটা কিন্তু আবার নতুন অধ্যাদেশ আকারে করা হয়েছে। তো সেখানে 2 বছর শাস্তির বিধান করা হয়েছে এবং সম্ভবত 1 কোটি টাকা জরিমানা, হ্যাঁ 1 কোটি টাকা জরিমানা, 1 কোটি টাকা জরিমানার বিধান রয়েছে। তো যাই হোক, আমরা নেক্সট প্রশ্নে চলে যাই। নেক্সট প্রশ্নে 18 নম্বর যে প্রশ্নটা আছে খুব খুব বেশি গুরুত্বপূর্ণ, ভেরি ইম্পর্টেন্ট একটা কোশ্চেন। এটাকে আপনি 3 স্টার দিয়ে রাখতে পারেন, এ ধরনের প্রশ্নগুলোকে আপনি 3 স্টার দিয়ে রাখতে পারেন। দেখুন, ইউনিভার্সাল পোস্টাল ইউনিয়নের প্রশাসনিক কাউন্সিলে পূর্ণ নির্বাচিত হয়েছে। সো আমার বাংলাদেশ যেহেতু নির্বাচিত হয়েছে, সো অনেক বেশি গুরুত্বপূর্ণ। রাইট আনসারটা বাংলাদেশ। আচ্ছা, 19 নম্বর যে প্রশ্ন, জাপান 2024 সামরিক মহড়ায় অংশগ্রহণ নিয়েছে কোন দেশ? এটাও ওয়ার্ল্ড পার্সপেক্টিভ থেকে এই তথ্যটা অনেক বেশি গুরুত্বপূর্ণ, গেস করে ফেলুন রাইট আনসারটা। 20 নম্বর যে প্রশ্নটা আছে, ইসরায়েলকে আন্তর্জাতিক ক্রীড়াঙ্গন থেকে নিষিদ্ধের দাবি জানিয়েছে কোন দেশ? অবশ্যই গেস করে ফেলুন। 21 নম্বর যে প্রশ্নটা আছে, যুক্তরাষ্ট্রের ন্যাশনাল এআই লিডার হিসেবে স্বীকৃতি পেয়েছে যে বাংলাদেশি। তিনটা প্রশ্নের রাইট আনসারটা একটু গেস করে ফেলুন। আমি রাইট আনসারটা বলে দিচ্ছি। 19 নম্বরের রাইট আনসার হলো বি, রাশিয়া এবং বেলারুশ। আপনারা হয়তো জানেন রাশিয়া এবং ইউক্রেন যুদ্ধে রাশিয়ার সবথেকে বড় যে সাপোর্টার রয়েছে তার অন্যতম হলো বেলারুশ, এবং বেলারুশ কিন্তু ইউক্রেন রাশিয়ার পাশে, সাবেক সোভিয়েত ইউনিয়নের পার্ট। তো বেলারুশ কিন্তু ইউক্রেনের পাশে, তো বলা যায় ইউক্রেনের একটা প্রতিবেশী, অনেক বড় একটা শত্রু হয়ে দাঁড়িয়েছে। রাশিয়ার সাথে অনেক বেশি ঘনিষ্ঠতা আছে, রাশিয়ার সাথে কিন্তু উত্তর কোরিয়ার অনেক বেশি ঘনিষ্ঠতা আছে। রিসেন্টলি 6000-এর বেশি শুধু উত্তর কোরিয়ার সেনাই কিন্তু নিহত হয়েছে। 20 নম্বর যে প্রশ্ন, ইসরায়েলকে আন্তর্জাতিক ক্রীড়াঙ্গন থেকে নিষিদ্ধের দাবি জানিয়েছে স্পেন। আচ্ছা, এটা অনেক বেশি তাৎপর্যপূর্ণ একটা প্রশ্ন, এই জন্য তাৎপর্যপূর্ণ কারণ স্পেন কিন্তু ক্রীড়াঙ্গনে বিশ্বের অন্যতম একটা শক্তিশালী দেশ। বার্সেলোনা কিংবা রিয়াল মাদ্রিদের মতো ক্লাবগুলো কিন্তু স্পেনে অবস্থিত। স্পেনের রাজধানী বার্সেলোনায় কিন্তু, রিয়াল মাদ্রিদে কিন্তু রিয়াল মাদ্রিদ এবং কাতালোনিয়ার রাজধানী স্পেনের একটা প্রদেশ বার্সেলোনা, সেখানে কিন্তু ক্লাব রয়েছে। আমরা নেইমারকে, রোনালদো থেকে শুরু করে। আচ্ছা, 22 নম্বর যে প্রশ্নটা আছে, 22 নম্বর প্রশ্নটা জাস্ট একটু দেখুন। অপারেশন প্যাসিফিক অ্যাঞ্জেল 25 3 NCRটা হবে, এটা যৌথ মহড়ায় অংশগ্রহণ করেছে। এই যে বাংলাদেশ রিসেন্টলি যে আন্তর্জাতিক একটা সামরিক মহড়ায় অংশগ্রহণ করেছে, সেটা অন্যতম একটা মহড়া ছিল বাংলাদেশ এবং যুক্তরাষ্ট্র, এই যেটা আর কি অপারেশন প্যাসিফিক অ্যাঞ্জেলস। 23 নম্বর, গাজামুখী তিউনিসিয়ার ত্রাণবাহী নৌবহরের নাম কি? রিসেন্টলি ওয়ার্ল্ডের সব থেকে যেটা আলোচিত যে ঘটনাটা ঘটে গেল, সে ঘটনাটা হলো গ্লোবাল সুমুদ ফ্লোটিলা। তো গ্লোবাল সুমুদ ফ্লোটিলা সম্পর্কে একদম A to Z সব ইনফরমেশন কিন্তু আমি আপনাদেরকে দিয়ে দিয়েছি। যারা ভিডিওটা দেখেননি প্রত্যেকেই দেখে নেবেন, কারণ এটা কিন্তু আপনার জন্য অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ। অবশ্যই এ সম্পর্কে A to Z জানতে হবে। শুধু এটা জানলে হবে না, আপনাকে প্যালেস্টাইন সম্পর্কিত বেশ কিছু সাজেশনমূলক প্রশ্ন আপনাকে জানতে হবে। যেহেতু প্যালেস্টাইন এবং ইসরায়েল ইস্যু নিয়ে হাজারটা প্রশ্ন থাকতে পারে, হাজারটা বলা যায় এমসিকিউ কোশ্চেন এখান থেকে তৈরি করা যেতে পারে, বাট সবগুলো আপনার জন্য ইম্পর্টেন্ট না। যেটা দরকার এমন কিছু আমি সাজেশন করে দিয়েছি। যারা ভিডিওটা দেখেননি তারা অবশ্যই ভিডিওটা দেখে নেবেন প্যালেস্টাইন এবং ইসরায়েল ইস্যুকে কেন্দ্র করে। আচ্ছা, এরপরে জুলাই 2025 4। আচ্ছা, তার আগে 24 নম্বরে যে প্রশ্নটা, যে যুক্তরাষ্ট্রের পেটেন্ট পাওয়া বাংলাদেশের প্রথম ঔষধ, এটা রাইট আনসারটা গেস করে ফেলুন। জুলাই 2024-এর গণ অভ্যুত্থান স্মরণে আঁকা গ্রাফিতি ছাপা হয়েছে কোন নোটে? এটা মোস্ট ইম্পর্টেন্ট একটা ইনফরমেশন। আমি এবছর একটা প্রশ্ন আমি মানে এভাবে 3 স্টার দিয়েই রাখছিলাম, এভাবে 3 স্টার দিয়েই রাখছিলাম, ঠিক আছে। দেওয়ার পরে আমি বলছিলাম যে এই প্রশ্নটা কিন্তু মাস্ট আসবে কোনো না কোনো পরীক্ষায়, এবং সেটা আবু সাইদকে নিয়েছিল যে আবু সাইদের প্রতিমূর্তি তৈরি করছে, এই ধরনের একটা প্রশ্ন কিন্তু ছিল। তো এবং এই প্রশ্নটা ঢাকা বিশ্ববিদ্যালয়ে কিন্তু অ্যাডমিশনে চলে আসছিল, খুব খুব বেশি গুরুত্বপূর্ণ। আচ্ছা, এটা রাইট আনসার হলো 200 টাকার নোটে। আবু সাইদ জুলাই আন্দোলনের বলা যায় প্রমোটার। তো আবু সাইদ সম্পর্কে ইনফরমেশন জানাই লাগবে, প্রশ্ন আসবে বিসিএসেও। এই যে আমি যখন ক্লাসটা রেকর্ড করতেছি, আজকে হলো শুক্রবার, আজকে হলো 10 তারিখ, 10 অক্টোবর 2025, আজকেও বিসিএস পরীক্ষা অনুষ্ঠিত হলো, সেখানে কিন্তু আবু সাইদকে নিয়ে প্রশ্ন চলে আসছে। আচ্ছা, 25 নম্বর যে প্রশ্ন, আমি এটা রাইট আনসার করলাম। 26 নম্বর, জাতিসংঘের সাধারণ পরিষদে দ্বিরাষ্ট্র সমাধানের পক্ষে নিউ ইয়র্ক ঘোষণা পাশ করে। এটা one of the most important একটা তথ্য, কারণ দ্বিরাষ্ট্র সমাধানটা একটু বুঝতে হবে। দ্বিরাষ্ট্র হলো পৃথিবীর বুকে দুইটা রাষ্ট্রই এক্সিস্ট করবে, সেটা হলো প্যালেস্টাইন এবং ইসরায়েল। এটা হলো দ্বিরাষ্ট্রীয় সমাধান। কিন্তু ইসরায়েল কখনো চায় না যে প্যালেস্টাইন একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হিসেবে থাকুক। অথচ এই প্যালেস্টাইনে ইসরায়েলেরা কী হয়েছে, ভাড়াটিয়া, কারণ তারা আসছে ইউরোপ থেকে, তাদের জায়গা ছিল না, সারা পৃথিবীতে তারা নির্বাসিত ছিল। 1947 সালের আগে পৃথিবীতে নামে কোনো দেশ ছিল না। সো দ্বিরাষ্ট্রীয় সমাধানটা ওয়ার্ল্ড পার্সপেক্টিভ থেকে একটা সমাধান বলা যেতে পারে, ওয়ার্ল্ড পার্সপেক্টিভ থেকে, মানে আপনার আমার পার্সপেক্টিভ থেকে না। তো এই জন্য এটা যেহেতু নিউ ইয়র্কের পক্ষ থেকে, মানে যুক্তরাষ্ট্র চায়নি বলে তো হয়নি এতদিন, যুক্তরাষ্ট্র চাইলে অবশ্যই দ্বিরাষ্ট্রীয় সমাধানের পক্ষে তাহলে এতদিন সমাধান হয়ে যেত। যেহেতু যুক্তরাষ্ট্র হলো, ইসরায়েল হলো যুক্তরাষ্ট্রের একটি চাষকৃত অংশ বা একটা চাষকৃত প্রাণী বলা যেতে পারে। ওকে, এটা রাইট আনসার হলো 25শে সেপ্টেম্বর 2025। খুব খুব বেশি গুরুত্বপূর্ণ একটা তথ্য, এটা জানতে হবে। আচ্ছা, এখানে যে প্রশ্নগুলো আছে প্রত্যেকটা প্রশ্ন ইম্পর্টেন্ট, 3 স্টার দেওয়ার মতো প্রশ্ন। 27 নম্বর যে প্রশ্নটা আছে, নতুন অধ্যাদেশ অনুযায়ী অর্থ মন্ত্রণালয়ের বিভাগ সংখ্যা বাড়িয়ে করা হবে, 5টি করা হবে, রাইট আনসারটা বলেই দিলাম। 28 নম্বর, ব্রাজিল এবং আর্জেন্টিনার প্রস্তাবিত নতুন মুদ্রার নাম কি? গেস করে ফেলুন, জাস্ট রাইট আনসারটা গেস করে ফেলুন। 29 নম্বর যে প্রশ্নটা হচ্ছে, আলবেনিয়ার প্রথম এআই মন্ত্রীর নাম কি? এটাও আমি 3 স্টার দিয়ে রাখলাম, মোস্ট ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, কারণ প্রযুক্তির উন্নয়নের উৎকর্ষতার প্রতীক হলো এই প্রশ্নটা, সো ইম্পর্টেন্ট, গেস করে ফেলুন। 30 নম্বর যে প্রশ্নটা আছে, বাংলাদেশে প্রবাসীদের জন্য ভোট প্রদানের জন্য নির্মীয়মান অ্যাপের নাম কি? এটাও 3 স্টার দিয়ে রাখলাম, মোস্ট ইম্পর্টেন্ট, কারণ যে বাংলাদেশের নির্বাচন সংক্রান্ত প্রশ্ন আপনি মাস্ট পরীক্ষাতে পাবেন, এটা জানতে হবে আপনাকে। ওকে, আমি সবগুলো প্রশ্ন রাইট আনসারটা করে দিচ্ছি। ব্রাজিল এবং আর্জেন্টিনার প্রস্তাবিত নতুন মুদ্রার নাম হলো সুর, যেটা আমরা অনেকটা ইউরো মুদ্রা হিসাবে ইউরোপিয়ান যে দেশভুক্ত অনেক দেশে আমরা দেখে থাকি একই মুদ্রা। তো ব্রাজিল আর্জেন্টিনারও এরকম একটা মুদ্রা করতে যাচ্ছে। আলবেনিয়ার প্রথম এআই মন্ত্রীর নাম হলো ডায়েলা। মোস্ট ইম্পর্টেন্ট একটা তথ্য। বাংলাদেশের প্রবাসীদের জন্য যে অ্যাপটা নির্মাণ হচ্ছে সেটা হলো পোস্টাল ব্যালট বিডি। তো এই প্রশ্নটা অনেক অনেক বেশি ইম্পর্টেন্ট, কজ প্রবাসীদের ভোট আমাদের কিন্তু যদি আমরা এটা সফলভাবে নিতে পারি তাহলে এটা বাংলাদেশের জন্য অনেক বড় একটা অ্যাচিভমেন্ট হবে। তো যে কোনো সময় মনে রাখবেন যে বাংলাদেশ সরকারের কারেন্ট সরকারের তো যে অ্যাচিভমেন্টগুলো, এগুলো থেকে কিন্তু কম্পিটিটিভ এক্সামে প্রশ্ন আসে। আর এ ধরনের মজার মজার বিষয়গুলো কিন্তু আমাদের যারা পেইড ব্যাচের স্টুডেন্ট তাদেরকে একদম সাজেশন করে হাজার হাজার তথ্যমূলক মধ্য থেকে আমরা একদম যেটা দরকার সেটাকে সামারাইজ করি এবং সেটার লেকচার শিট দিয়ে দিই, সেটা আমরা পড়াই। ঠিক এভাবে বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান সব বিষয়গুলো কিন্তু আমরা কম্প্যাক্ট, বলা যায় কনক্লুসিভ, টাইট, কম্প্যাক্ট সাজেশনের মাধ্যমে কিন্তু আমরা স্টুডেন্টদেরকে পড়িয়ে থাকি। তো স্ক্রিনে যে নাম্বারটা আপনারা বারবারই দেখতে পাচ্ছেন, যারা আমাদের পেইড ব্যাচগুলোতে থাকতে আগ্রহী, ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, সব বিশ্ববিদ্যালয়ের জন্য আমাদের আলাদা আলাদা পেইড ব্যাচ আছে, কম্বাইন্ড পেইড ব্যাচ আছে। যারা আগ্রহী অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে কল করুন বা সরাসরি ফোন কল করতে পারেন। ইনশাল্লাহ অনলাইনের যে কোনো প্ল্যাটফর্ম থেকে আমরা আপনাদের বেস্ট সার্ভিস প্রোভাইড করব।